নমস্কার, নমস্কার। চিনতে পারছেন আশা করি, আমি কবি সুব্রত মিত্র। এখন এই অবস্থায় আছি কারণ হচ্ছে আমি স্নানে যাচ্ছিলাম, কাজে যেতে হবে তো। তা স্নানে গিয়ে একটা অভূতপূর্ব অভিজ্ঞতার হলো। মানে আমি যে অঞ্চলে বসবাস করি বর্তমানে, এটা দক্ষিণ 24 পরগনার গড়িয়া অঞ্চলের রবীন্দ্রনগর। <laughs> অসাধারণ নাম কিন্তু, রবীন্দ্রনগর মানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নামে নাম করা। আচ্ছা, এখানকার মানুষেরা কত উচ্চ উচ্চ পর্যায়ের মানসিকতার নাগরিক, <laughs> তার প্রমাণ দেখুন, দেখতে পাচ্ছেন কিসের ছবি? মা শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব,স্বামী বিবেকানন্দ,মা সারদা দেবী, তাই তো? এখন ব্যাপারটা হচ্ছে ওপরে এগুলো না আমি বাদ দিয়ে দিলাম। ঠাকুর দেবতা নিয়ে অনেক সময় অনেক মানুষের শ্রদ্ধা ভক্তি বিশ্বাস না থাকতেই পারে, কিন্তু এনারা কারা ভালো করে দেখুন। আর ছবিটি তো পরিষ্কারভাবে আমি দেখতে পাচ্ছি, এটা তো ছবিটাকে তো একেবারে অচ্ছুতভাবে অগ্রাহ্য করার কোনো কারণ তো আমি দেখতে পাচ্ছি না। আর যদি অগ্রাহ্যের কারণ থেকেই থাকে, তাহলে এই ছবি যিনি ফেলেছেন তার বাড়িতে কোনো একদিনের জন্য, এক মুহূর্তের জন্য কেন রেখেছিলেন? প্রশ্ন, অনেক বড় প্রশ্ন। আমি এইটা এক্ষুনি স্নান করতে গিয়ে কলবারে ডাস্টবিনে পেলাম। হ্যাঁ, ডাস্টবিনে পেলাম, আমি এক্ষুনি দেখালে দেখা দেবে, অন রেকর্ড। আমি সেখান দিয়ে একটা ওই আমার পেয়ারা পাড়ার ডান্ডা দিয়ে টেনে টেনে নিয়ে এসেছি, নিয়ে এসে কল থেকে ধুয়েছি, এই জল ফলের ছাপটা এখনও রয়েছে, এটা তুলে ধরলাম। এই ধরনের মানসিকতা নাগরিকের, তাহলে সেই সমাজের কি হবে? যা হওয়ার তাই হবে। এগুলোই তো বাচ্চা কাচ্চারা দেখছে, এগুলোই শিখছে। তাহলে এই মানুষের যারা ঋষি মনীষী, তাহলে মহামানবদের যদি অপমান করে, তাদের চেয়ে নিজেদেরকে অনেক বড় মনে করে, তাহলে তাদের অবস্থা কি হতে পারে? তাই তুলে ধরলাম। একটু বিচার বিবেক বুদ্ধি দিয়ে কাজকর্ম করবেন। আমাদের অজান্তেই অনেক সময় আমরা অনেক বড় বড় ধরনের ভুল কাজ করে ফেলি, সেগুলোকে আমাদের মনে হয় যে এগুলো ভুলই নয়, কিন্তু সেগুলো শুধু ভুল নয়, সেগুলো সামাজিক অপরাধ, ইতিহাসকে অস্বীকার করার প্রমাণ তৈরি করছেন আপনারা। ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন।
সামাজিক অধপতন।
এটা হ্যাঁ, এটা একটা মানে আমি তো আমার মানে মস্তিষ্ক দিয়ে ঠিকঠাক মতো ঠিক সময় ঠিক বেরোয় না, এটা সামাজিক অধপতন, সামাজিক অবক্ষয়ের মুখে সমাজকে ঠেলে দেওয়ার একটা পদ্ধতি। বাহ, খুব সুন্দর পদ্ধতি। রবীন্দ্রনগরের বাসিন্দারাই তো ফেলেছেন, আর অন্য কোনো বাসিন্দারা তো এখানে এসে ফেলেননি। আমার বাড়ির সামনে এসে তো একেবারে সেই ওই ইয়েতে ধরুন না, একেবারে বারুইপুর বা সেই একেবারে সেই উত্তর 24 পরগনা, সেই বনগাঁ ফনগা থেকে এসে ফেলেনি। এখানে ফেলেছে মানে 2-4 কিলোমিটার, 1 কিলোমিটার দূরের লোকেরাই ফেলেছে। এই অত্যন্ত ঘৃণা জানাই যারা ফেলেছে। আপনাদের শুভবুদ্ধির উদয় হোক, এই বলে আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন।